আসসালামু আলাইকুম। তো এই প্রবলেমে আমাকে হচ্ছে একটা বক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দিয়ে দিছে। তো এর হচ্ছে তিনটা ডাইমেনশন হচ্ছে আমাকে দিয়ে দিছে। এখন এটা মনে করে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা। আচ্ছা, এখন এই যে বি বক্সটা আছে, এটা হচ্ছে মনে করি বি বক্স দেওয়া আছে। এখন এই বি বক্সের ভিতরে হচ্ছে আমাকে একটা এস বক্স হচ্ছে বসাতে হবে আর কি। এমনভাবে বসাতে হবে যেন এস বক্সের যে আয়তন সেটা হচ্ছে কে এর সমান হয়। তো এক্স বক্সের যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে আমি এবিসি চিন্তা করি, তো এদের গুণফল, আয়তন বলতে তো হচ্ছে এদের গুণফলে হচ্ছে আমাকে করতে হবে, এদের গুণফল যেন কে এর সমান হয়। আচ্ছা, এখন এটা করার সময় হচ্ছে আমাকে, এটা তো হচ্ছে আমি অনেকভাবে করতে পারি। যেমন আমি যদি হচ্ছে আয়তন 8 চিন্তা করতাম, তো আমি তো হচ্ছে এইভাবে করতে পারতাম 2 × 2 × 2। আবার আমি এটাও করতে পারতাম 1 × 2 × 4, বা এমন অনেকভাবে হচ্ছে আমি করতে পারবো। আমি যতভাবে করতে পারি না কেন, আমাকে এখানে যেটা প্রিন্ট করতে হবে যে আমি সবগুলা যতভাবে করতে পারি সবগুলা নিয়েই চিন্তা করব, কোনটার মাধ্যমে হচ্ছে আমি সবচেয়ে বেশি পজিশন কাভার করতে পারি, মানে সবচেয়ে বেশি ডিস্টিংক্ট পজিশন কাভার করতে পারি। যেমন এই বক্সটা হয়তো হচ্ছে এইভাবে বসানো যায়, তারপর আমি হয়তো হচ্ছে এটাকে একটু সরাই এইভাবে বসাতে পারতেছি, একটু উপরে নিয়ে এইভাবে বসাতে পারতেছি। তো এই প্রত্যেকটাই হচ্ছে তার ডিস্টিংক্ট পজিশন। তো ম্যাক্সিমাম ডিস্টিংক্ট যে পজিশনটা আছে ওটাকে হচ্ছে আমার প্রিন্ট করতে হবে। আচ্ছা, এখন মনে করি আমার কাছে হচ্ছে এই বক্সটা দেওয়া আছে, এখানে হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই হচ্ছে 3। এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর উচ্চতা তো দেখানো যাচ্ছে না, উচ্চতা হচ্ছে 3। এখন আমাকে হচ্ছে একটা বক্স এমনভাবে চিন্তা করতে হবে যার হচ্ছে আয়তন 8। আচ্ছা, এখানে একটা বিষয় কি, আমি 8 আয়তন করতে যেহেতু আমি কখনোই এটা করতে পারবো না যে দৈর্ঘ্য 1 নিছি, প্রস্থ 1 নিছি, উচ্চতা হচ্ছে 8 নিয়ে নিছি। এটা সম্ভব না কেন? কারণ হচ্ছে আমার এখানে উচ্চতা সর্বোচ্চ 3 হতে পারে। যেই বক্সের ভিতরে, এটা তো হচ্ছে বি বক্স, বি বক্সের ভিতরে তো হচ্ছে আমি এস বক্স রাখবো। তো এস বক্সের যদি হচ্ছে কোনো একটা ডাইমেনশন বি বক্সের ওই নির্দিষ্ট ডাইমেনশনের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে তো আসলে রাখা সম্ভব না। তো এটা হচ্ছে আমাকে খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে যেটা করতে পারি যে আমার এখানে X Y Z, X Y Z বলতে বোঝা যাচ্ছে যে বড় যে বক্সটা আছে তার ডাইমেনশন, এটা হচ্ছে সর্বোচ্চ 2000 হতে পারে। তো আমি যদি এক্স এর জন্য 1 থেকে 2000 পর্যন্ত লুপ চালাই, ওয়াই এর জন্য 1 থেকে 2000 পর্যন্ত লুপ চালাই। তো এটা করার পর জেড তো হচ্ছে অটোমেটিক বার হয়ে যাবে। জেড সমান কি হবে, আমার যেই আয়তন বলে দিছিল ওটাকে হচ্ছে এক্স ইন্টু ওয়াই দিয়ে ভাগ দিব। তো এখানে হচ্ছে আমি দুইটা লুপ চালাচ্ছি, 2 into 10 to the power 3 রেঞ্জের দুইটা লুপ চালাইছি। ওকে, তার মানে এটা হচ্ছে 4 into 10 to the power 6। তো এটা হচ্ছে ভ্যালিড। তো আমি হচ্ছে এভাবে সবগুলা এক্স ওয়াই জেড মানে আমার যেই ছোট বক্সটা আছে তার সব দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়ে চিন্তা করব। আচ্ছা, চিন্তা করে দেখবো যে কোনটার জন্য আমি ম্যাক্সিমাম পাই। এখন মনে করি এখানে হচ্ছে 3 3 3 তো আছে, এখানে 8 করতে যেয়ে হচ্ছে আমি 2 2 2 এরকম কিছু একটা নিছি। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা উচ্চতা। এই পার্টিকুলার যে ডাইমেনশন আমার দেওয়া আছে এর জন্য আমি কিভাবে হিসাব করবো এটা একটু চিন্তা করি। তো আমি যদি শুধুমাত্র দৈর্ঘ্যের জন্য চিন্তা করি, দৈর্ঘ্যের জন্য হচ্ছে আমাকে 1 2 3। আচ্ছা, তো দৈর্ঘ্যের জন্য হচ্ছে আমার কাছে তিনটা ঘর আছে, মানে আমি যখন এই বড় বক্সটা চিন্তা করব তো বড় বক্সের শুধু হচ্ছে আমি দৈর্ঘ্য বরাবর চিন্তা করতেছি। তো এই বরাবর চিন্তা করলে তো হচ্ছে আমার এখানে 3 একক আছে, এই যে এই উদাহরণে। আচ্ছা, এখানে আমার 3 একক আছে। এখন আমি যেটা চিন্তা করতেছি, আমি হচ্ছে 2 2 2 এই ডাইমেনশন নিয়ে চিন্তা করতেছি। তো আমার হচ্ছে ওয়াই জেড এর ভ্যালুগুলো বাদ, আমি হচ্ছে শুধুমাত্র এই এক্স অক্ষ বরাবর বিষয়টা নিয়ে চিন্তা করি। তো এখানে হচ্ছে আমি এক্স অক্ষ বরাবর হচ্ছে 2 ঘর নিতে পারবো ছোটটার জন্য। তো আমি যদি 2 ঘর নিতে পারি, আমার হাতে কি কি অপশন আসে? আমি হচ্ছে এখান থেকে শুরু করতে পারবো, এই 0 থেকে শুরু করে 2 পর্যন্ত নিতে পারবো, এটা হচ্ছে একটা অপশন। আরেকটা অপশন আছে যে আমি এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিতে পারবো। আচ্ছা, তার মানে হচ্ছে আমি হয় এখান থেকে শুরু করতে পারবো, এতটুকু নিব, অথবা হচ্ছে আমি এখান থেকে শুরু করে এতটুকু নিব। আচ্ছা, এটা তো হচ্ছে দৈর্ঘ্য। এখন আমি যদি এখান থেকেই শুরু করতাম, এখান থেকে শুরু করে আমি এতটুকু নিতাম, তাহলে হচ্ছে আমি প্রস্থ বরাবর যখন চিন্তা করতেছি, প্রস্থ তো হচ্ছে এখানে 3 দেওয়া আছে, আমি প্রস্থ নিচ্ছি হচ্ছে 2। প্রস্থ এর ক্ষেত্রেও কি হচ্ছে এভাবে দুইটা অপশন চলে আসতো না, যে আমি হয় এখান থেকে যদি হচ্ছে আমি এক্স এর ভ্যালুটাকে আমি ফিক্স করে রাখছি যে এক্স কে হচ্ছে আমি 1 থেকে শুরু করব, তো প্রস্থ এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমি এখান থেকেও শুরু করতে পারি, এখান থেকে শুরু করে 2 একক নিতে পারি, অথবা হচ্ছে আমি এখান থেকে শুরু করেও 2 একক নিতে পারি। তো এখানে একটা মানের জন্য হচ্ছে আমার দুইটা অপশন আসছে। 1 থেকে যদি আমি শুরু করতাম আমার হাতে দুইটা অপশন আছে। আবার x কে যদি হচ্ছে আমি 0 হিসেবে চিন্তা করি যে আমি x অক্ষ বরাবর 0 থেকে শুরু করছি, তাহলে কিন্তু হচ্ছে আমার হাতে দুইটা অপশন আসে। তো বিষয়টা হচ্ছে এরকম। আমি আপাতত 2 ডাইমেনশনাল নিয়ে চিন্তা করতেছি। এখন আমার কাছে হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে 3, প্রস্থ দেওয়া আছে 3, এটা হচ্ছে বড় বক্স। আমার যে ছোট বক্স আছে, ছোট বক্সের ক্ষেত্রে আচ্ছা দৈর্ঘ্য দেওয়া আছে 2, প্রস্থ দেওয়া আছে হচ্ছে 2। তো এইটা হচ্ছে আমার একটা বক্স হতে পারে। এটা এখানে হচ্ছে আমি শুধুমাত্র x0 থেকে চিন্তা করছি, তাহলে কি এটা একটা বক্স হতে পারে, আরেকটা বক্স হচ্ছে এটা হতে পারে। প্রথমটা হচ্ছে এটা আর দ্বিতীয়টা হচ্ছে এটা। ওকে, তৃতীয় আরেকটা বক্স যেটা হতে পারে, এটা একটু মুছে দেয় আর কি। এখানে তো দুইটা বক্স হচ্ছে আমি পাইলাম, এটা হচ্ছে একটা বক্স ছিল, আর এখান থেকে শুরু করে এটা হচ্ছে আরেকটা বক্স ছিল। তৃতীয় বক্সটা কি হতে পারে যে আমি এখানে 1 থেকে শুরু করব, তার মানে এখান থেকে একটা বক্স হতে পারে, আরেকটা বক্স হতে পারে হচ্ছে আমি এখান থেকে নিচ্ছি, এখান থেকে হতে পারে। তো বিষয়টা কি হলো, বিষয়টা হয়েছে যে আমি এক্স অক্ষ বরাবর কতভাবে পয়েন্ট নিতে পারি, এটা ইন্টু ওয়াই অক্ষ বরাবর আমি কতভাবে পয়েন্ট নিতে পারি, দুইভাবে এটা। তো এখানে জেড অক্ষ তো আর আঁকা সম্ভব না, তো জেড অক্ষ বরাবর হচ্ছে ওই একই হিসাব হবে যে জেড অক্ষ বরাবর আমি কতভাবে পয়েন্ট নিতে পারি এটা, কারণ প্রত্যেকটা অক্ষই কিন্তু হচ্ছে বলতে গেলে স্বাধীন আর কি, প্রত্যেকটা অক্ষ হচ্ছে আমি আলাদা আলাদাভাবে চিন্তা করব। তো এখানে 8 ভাবে হতে পারে, তো আমি হচ্ছে 8 ভাবে নিচ্ছি, তো এখানে অ্যান্সার হচ্ছে 8, এটার জন্য অ্যান্সার হচ্ছে 8, এই যে এটা। এখন এটা তো হচ্ছে আমি পার্টিকুলার এক্স ওয়াই জেড এর জন্য চিন্তা করছি, তো আমি হচ্ছে এভাবে সবগুলা এক্স ওয়াই জেড এর জন্য চিন্তা করব, সবগুলা এক্স ওয়াই জেড এর জন্য চিন্তা করে যেটার জন্য ম্যাক্সিমাম পাবো ওই ম্যাক্সিমাম অ্যান্সারটাকে হচ্ছে প্রিন্ট করব। আচ্ছা, এটা হচ্ছে একটু কোডের মাধ্যমে দেখি। ওকে, তো এখানে শুরুতে হচ্ছে টেস্ট কেস নেওয়া হয়েছে, তারপর হচ্ছে যে বড় যে বক্সটা আছে তার এক্স ওয়াই জেড এটার ভ্যালু নেওয়া হয়েছে, আর যে ছোট বক্সটা আছে তার আয়তনটা নেওয়া হয়েছে। আচ্ছা, এখন অ্যান্সারকে হচ্ছে আমরা শুরুতে 0 ধরে নিচ্ছি।
এখন যেটা করা হচ্ছে যে এক্স এর যতগুলো মান হওয়া সম্ভব এই ছোট বক্সের জন্য আর কি, এক্স এর সবগুলা মানকে হচ্ছে আমি ইটারেট করে গেছি, প্রত্যেকটা মানের জন্য ওয়াই এর সবগুলা মানকে আমি ইটারেট করে গেছি। তো এটাই হচ্ছে টিএলই দিবে না, কারণ এখানে এক্স এর মান সর্বোচ্চ হচ্ছে 2 into 10 to the power 3 আছে, তো এটা টিএলই দিবে না। এটা যেটা হবে যে 2 into 10 to the power 3, এটা দুইবার গুণ হচ্ছে আর কি। আর এখানে তো হচ্ছে আমি এক্স আর ওয়াই এর মান থেকে জেড এর মান সরাসরি হিসাব করছি, তো এটা সমস্যা নেই। এখন আমি যদি দেখি যে এক্স ইন্টু ওয়াই, এটার মানে হচ্ছে কি এর চেয়ে বড় হয়ে গেছে, যেটা আমার আয়তন দেওয়া আছে তার চেয়ে বড়, তার মানে তো এটা নিয়ে আসলে কাজ করে কোনো লাভ নাই, এটা হচ্ছে ইনভ্যালিড। তো এখানে কন্টিনিউ করছি। আর যদি এমন দেখি, মনে করি আমার কাছে এক্স আছে হচ্ছে 4, ওয়াই আছে হচ্ছে 2, এখন আমার আয়তন মনে করে দিয়ে দিছে 15, তো এটার গুণফল হচ্ছে 8 হয়। এখন 8-এর সাথে হচ্ছে আমি কত গুণ করলে 15 পাবো? আসলে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে তো 15 পাওয়া সম্ভব না, কারণ 15 হচ্ছে 8 দিয়ে নিঃশেষে বিভাজ্য যায় না। তো এটাই করছি, যদি নিঃশেষে বিভাজ্য না যায় তাহলে হচ্ছে কন্টিনিউ করব। তারপর হচ্ছে এখানে যদি 16 থাকতো তাহলে আমি কি করতাম, এটা দিয়ে ভাগ দিতাম না, 4 ইন্টু 2 দিয়ে ভাগ দিলেই তো 16 হয়, তার মানে এখানে আরেকটা ডাইমেনশন পাইতাম কত, এখানে 4, এখানে হচ্ছে 2, আরেকটা ডাইমেনশন হচ্ছে আমি 2 পাইতাম। তো ওই জিনিসটা করা হয়েছে, এখানে আরেকটা ডাইমেনশন বের করা হয়েছে, কে কে হচ্ছে এক্স ইন্টু ওয়াই দ্বারা ভাগ করে। আচ্ছা, এখন এই জেড যেটা আছে, আমার যে বড় বক্সটা দেওয়া ছিল তার যদি হচ্ছে উচ্চতার চেয়ে বড় হয়ে যায় এই উচ্চতা, ছোট বক্সের উচ্চতা, তাহলে তো এটাও ইনভ্যালিড। তো এখানে হচ্ছে কন্টিনিউ করা হয়েছে। এখন যদি ভ্যালিড হয়, ভ্যালিড হলে হচ্ছে এর যে মানে ডিস্টিংক্ট কতগুলো পজিশন পাওয়া সম্ভব এটা হচ্ছে বার করা হয়েছে। তো এক্স অক্ষ বরাবর যখন আমরা চিন্তা করতেছিলাম তখন কিভাবে চিন্তা করতেছিলাম, এটা 0, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এরকম কিছু একটা। আচ্ছা, এটা হচ্ছে 3। এখন এই বরাবর চিন্তা করতে যে আমার যখন ছোট বক্স হচ্ছে 2 ডাইমেনশনের মানে 2 লেন্থের ছিল, তখন হচ্ছে আমি হয় 0 থেকে নিতে পারতাম, না হলে হচ্ছে 1 থেকে নিতে পারতাম। তো বড় বক্স হচ্ছে 3 লেন্থের, ছোট বক্স হচ্ছে 2 লেন্থের। তো আমি এখানে কতগুলো অপশন পাচ্ছি, 3 + 1 - 2টা অপশন পাচ্ছিলাম। তো এই জিনিসটা করা হয়েছে যে এক্স অক্ষ বরাবর আমি কতগুলো অপশন পাইছি, বড় বক্স প্লাস 1 মাইনাস ছোট বক্সের যে এক্স অক্ষের মানে দৈর্ঘ্য দেওয়া আছে, এটার সাথে হচ্ছে ওয়াই অক্ষের জন্য ইন্টু জেড অক্ষের জন্য। তো এইভাবে করে যদি হচ্ছে আমি দেখি যে এটা আমার যে অ্যান্সার ছিল তার চেয়ে বড় হয়ে গেছে, তো অ্যান্সারের মধ্যে আমি ওইটা স্টোর করছি। আচ্ছা, আর সবশেষে হচ্ছে অ্যান্সারটাকে প্রিন্ট করছি। Okay, thank you.